নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। সংবাদ এই মুহূর্তে চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। যান দুর্ঘটনা ক্রমাগত ভাবে কিন্তু বেড়েই চলেছে। এমনই এক দুর্ঘটনা ঘটেছে বক্সনগরের কুলুবাড়ি বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায়। বলা চলে যে ফজল হক নামে একজন ব্যক্তি, তিনি যখন নিজ বাড়ির থেকে বেরিয়ে ভাইয়ের বাড়িতে যাচ্ছিলেন, ঠিক তখনই যাত্রীবাহী অটোর ধাক্কাতে তিনি গুরুতরভাবে আহত আহত হয়েছেন। আমরা এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হ্যাঁ পড়শিয়া, শুনতে পারছি।
এই যে নতুন বছর এসছে, ঠিক দু থেকে তিন দিন হলো, তার মধ্যে গতকালকে একটি বিশালগড় বাইপাসে এক মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়েছে এবং ঠিক কয়েক ঘন্টা যেতে না যেতেই কিন্তু আজ বলা চলে এই সাত সকালে বক্সনগরেও কিন্তু এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এই দুটো বিষয় এবং দুটো দুর্ঘটনার বিষয়ে কি বলবে?
আহ দেখো পড়শিয়া, বছরের শেষ থেকে আহ, শুরু থেকে তোমার যেভাবে সিপাহীজলা জেলায় দুর্ঘটনা হচ্ছে, মনে হচ্ছে না দুই হাজার পঁচিশ সালটা আহ, সারা রাজ্যে যেমন হোক সিপাহীজলা জেলায় ভালো যাবে তেমনটা মনে করছেন না আহ, মানুষ। কেননা প্রথম দিনই যখন একটা দুর্ঘটনা হয়েছিল বিশ্রামগঞ্জে, তাতেও মারাত্মকভাবে আহ দুটা ছেলে খুবই গুরুতরভাবে আহত হয়েছিল এবং তাদের মধ্যে থেকে একটা ছেলের মৃত্যু হয়েছিল প্রথম দিনে। গতকালকে যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আমাদের বিশালগড় বাইপাসে, আহ এনআইটির ছাত্র এবং সে খুব মানে কি বলবো গিটারিস্ট ছিল। আহ, গতকাল সে বাইক নিয়ে যখন নিজে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল আগরতলায়, ঠিক বাইপাসে একটি আহ মাল বোঝাই লরি আহ, তাকে সজোরে ধাক্কা মারে এবং তার উপর দিয়ে আহ, লরির সামনের চাকাটি আহ, চলে যায়। আহ আরাধ্য আচার্য। ঘটনাস্থল থেকে তাকে যখন বিশালগড় হাসপাতালে নিয়ে আসা হয়, আহ, কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তার কয়েক ঘন্টা যেতে না যেতে আজ এক কৃষকের মৃত্যু হয়েছে। যদিও আজকের এই দুর্ঘটনার জন্য আহ, ওই সড়ক দিয়ে চলাচল করা আহ, যারা গাড়ি চালায় প্রতিনিয়ত, যাদের জীবনযাপন আহ, এই সড়কের উপর দিয়ে করার ফলে তাদের সংসার প্রতিপালন হয়, অটো চালক থেকে শুরু করে বিভিন্ন গাড়ির চালকরা, যে সড়কের যে বেহাল অবস্থাটা রয়েছিল, এই সড়কের বেহাল অবস্থা সংস্কারের দাবিতে মানে এলাকার সমস্ত চালক থেকে শুরু করে অভিভাবকরা এই রাস্তাটা সংস্কার করার জন্য একাধিকবার এলাকার স্থানীয় যারা রয়েছেন, নেতা নেত্রী রয়েছেন, প্রশাসন রয়েছেন, সকলের কাছে জানিয়েছেন, কিন্তু কেউই সে সড়কটাকে সংস্কার করার হাত দেয়নি। আজকে ঠিক
বলা চলে যে এই সড়ক সংস্কার না হওয়ার কারণেই কিন্তু বলা চলে যে আজ এই দুর্ঘটনাটি এবং আজ এই মর্মান্তিক মৃত্যুটি ঘটেছে।
হ্যাঁ আজকে এই কুলুবাড়ি এলাকায় এই ফয়জল হক, যিনি এলাকার একজন কৃষক, হ্যাঁ উনি ওনার নিকট আত্মীয়র বাড়ি থেকে যখন বেরিয়েছিলেন, ঠিক কুলুবাড়ি এলাকায় রাস্তার বেহাল অবস্থার দরুন একটি অটো গাড়ি যখন আহ বক্সনগরের দিকে আসছিল, ঠিক সেই সময় গাড়িটা রাস্তার বেহাল অবস্থার কারণে নিয়ন্ত্রণ করতে না পেরে সে কৃষককে রাস্তায় পাশে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থল থেকে ওনাকে যখন সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, তখন যিনি কর্তব্যরত চিকিৎসক ছিলেন উনি ওনাকে মৃত বলে ঘোষণা করেন। কিন্তু তার কয়েক ঘন্টা আগেই, আহ মানে বলতে গেলে শুক্রবার, এটা ধরো রাত একটা দেড়টার দিকে, ঠিক আরেকটা যুবককেও একটা গাড়ির ধাক্কা দিয়েছিল। সেই যুবক এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে জিবি হাসপাতালে। এই যে প্রতিনিয়ত সিপাহীজলা জেলায় দুর্ঘটনা হচ্ছে, মানুষ যেমন আহ মানুষেরও এই জায়গাতে একটু সচেতনতার অভাব রয়েছে, পাশাপাশি প্রশাসন তার জন্য।
মাঝখানে তোমাকে একটু আমি থামাচ্ছি, যে প্রশ্নটা তোমার কাছে করব যে এই সিপাহীজলা জেলাতে বলা চলে যে গোটা জেলার মধ্যে এই রাজ্যে সব থেকে বড় কিন্তু দুর্ঘটনা প্রবণ একটা জেলা হয়ে গেছে এবং বলা চলে একেবারে প্রথম সারিতে রয়েছে সেই সিপাহীজলা জেলা, কিন্তু সেখানে এত দুর্ঘটনা হওয়ার মূল কারণগুলি কি হতে পারে?
দেখো, এখন মানে মূল কারণ যদি আমরা বলি, প্রথমত তো একটা হচ্ছে মানে সচেতনতার অভাব, আর জনগণকে সচেতন করার জন্য সিপাহীজলা জেলা প্রশাসন বেশ কিছুদিন আগে গোটা করে একটা আহ সচেতনা র্যালি করেছিল, একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করেছিল আমাদের বিশালগড় অফিসটিলা টাউন হলে। কিন্তু কি হবে, সেই জায়গায় মানুষ সচেতন হচ্ছে না সঠিকভাবে। তার মধ্যে থেকে একাংশ উচ্ছৃঙ্খল যুবকরা যারা ধুম সিনেমার নায়ক বলে নিজেকে মনে করে, যখন একটা আহ সাইলেন্সার মানে মোটা আওয়াজ, সরু আওয়াজ নয় মোটা আওয়াজ, সেই সাইলেন্সার পাল্টিয়ে যখন বাইকটায় চালায় না, তখন তাদের খেয়াল থাকে না যে সড়কের পাশে কে আছে বা কে যাচ্ছে কে আসছে। প্রশাসনের যেমন দায়ী রয়েছে, পাশাপাশি আহ জনগণের সচেতনতারও কিছুটা অভাব রয়েছে। আর মূলত আজকে যে কৃষক মারা গেল দুর্ঘটনায় বক্সনগর কুলুবাড়িতে, তার জন্য এদিকে অটো চালকরা একত্রিত হয়ে মূলত এই সড়ককে দায়ী করছে, আর তার জন্য মূলত দায়ী প্রশাসন।
অসংখ্য ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য। বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব একবার।
ঘটনা ঘটার পেছনে তো কারণ একটাই যে হয়, মানে অথবা আমি যেটা ব্যাপারটা বুঝতে পারছি যে রাস্তার যে হাল, বেহাল রাস্তা, রাস্তা এই যে এবাবড় রাস্তা, সেই রাস্তায় অটো এসে উনি তো পথচারী ছিলেন, তো হাঁটার সময় উনি ওই অটো এসে রাস্তার কারণে হোক আর যে কোনো কারণে হোক অটো এসে সরাসরি উনার গায়ে অ্যাটাক করেছে।
তুলে দেয়, সাথে সাথে মারা গেছে না হসপিটালে?
উনি সাথে সাথে মারা যাননি, উনি আমরা ধরাধরি করে হাসপাতালে আনলাম। ওনার বুকে প্রচন্ডভাবে মানে ইনজুর্ড হয়েছে, পা পায়ের রক রক কেটে গিয়েছে। তো তা
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা কুলবাড়ি কুলবাড়ি বিএসএফ ক্যাম্পের পরে যে কাজ যে টেলো ওয়ার্ড আছে ওই ওয়ার্ডের।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।